আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব বাক্য সংকোচন তিন, পার্ট তিন। আমার সাথেই থাকবেন এবং আমার পোস্টগুলো দেখবেন। প্রতিদিন টপিকের উপরে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে। তাহলে শুরু করা যাক। খরচ করে না যে, নিখরচে, খাবার ইচ্ছা, ক্ষুধা, খুঁত ধরা বা খুঁতখুঁত করা স্বভাব যার খুঁতখুঁতে, খাওয়ার জন্য সব আগ্রহ প্রকাশে যে ভাব, খাই খাই, খাওয়া যায় যা খাদ্য। খাওয়ার জন্য যে খরচ, খাই খরচ, খেলায় দক্ষ যিনি খেলোয়াড়, খ্যাতি আছে যার খ্যাতিমান, খুন করেছে যে খুনে খুনি, খাত, নালা প্রভৃতির পার, প্রগাঢ়, খুব দীর্ঘ নয় নাতিদীর্ঘ, খরচের হিসাব যার নেই বেহিসেবি, খুশি করতে ইচ্ছুক, প্রিয় চিকীর্ষ, খনি থেকে উৎপন্ন খনিজ, খাদ নেই যাতে নিখাদ, খুব কাছে অবস্থিত সন্নিকট, গভীর রাত্রি নিশীথ, গলায় কাপড় দেয়া গলবস্ত্র, গ্রীবা সুন্দর যার সুগ্রীব, গ্রামে প্রস্তুত যা গ্রাম্য, গোলাপের মতো রং যার গোলাপি, গত হইয়াছে আয়ু যার গতায়ু, গুরুর নিকট হইতে লব্ধ যে বিদ্যা গুরুকে বধ করা বা হারাইবার জন্য ব্যবহৃত হয় গুরুমারা বিদ্যা, গোলাপ পানি ছিটানোর জন্য বিশিষ্ট পাত্র গোলাপ পাশ, গোপন করবার যোগ্য গোপনীয়, গোপন করবার ইচ্ছা জুগুপ্স, গোপনে সংবাদ সংগ্রহ করে যে গোয়েন্দা, গঙ্গার অপত্য গাঙ্গেয়, গজ বা হাতিতে আরোহণ করেন যিনি গজারোহী, গাছের পাতায় তৈরি পাত্র পত্রপুট, গৃহের প্রধান প্রবেশপত্র দেহলি, গরুর চোখের মতো ছোট বাতায়ন গবাক্ষ, গজের মুখের মতো মুখ গজায়ন, গরু রাখার স্থান স্পেশাল, গজের মতো বিশালাকায় গজন্দর, গোদোহনকারিণী কন্যা দুহিতা, গমন করতে পারে যে জঙ্গম, গোবরে উৎপন্ন গুবরে, গরম জল উষ্ণোদক, গন্ধর্বের বাসস্থান ঘরশাল, গুরুগৃহে বাস অন্তেবাসী, গ্রন্থ রাখার গৃহ গ্রন্থাগার, গম্ভীর ধ্বনি মন্ত্র গৃহে গৃহে প্রতি গৃহে, গতিশীল ঢেউ চলন্মি, গ্রন্থাদির অধ্যায় স্কন্ধ। আমার পোস্টে অবশ্যই শেয়ার করো এবং পোস্টগুলো খেয়াল রাখবা। প্রতিদিন কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে টপিকের উপর। গ্রন্থাদির টিকা দীপিকা, গিরির কন্যা গিরিজা, গিরির স্ত্রী গিরিজায়া, গাভীজাত দ্রব্য গব্য, গুরুর বাসগৃহ গুরুকুল, ঘর নেই যার হা ঘরে, ঘর পুড়েছে যার ঘর পোড়া, ঘরের অভিমুখে যার ঘরমুখ, ঘরের শান্তি নষ্ট করে এমন রমণী, ঘর ভাঙ্গানি, ঘুমে আচ্ছন্ন যে ঘুমন্ত, ঘুমে সর্বদাই যে আচ্ছন্ন থাকতে ইচ্ছুক, ঘুম কাতুরে, ঘুমাচ্ছে যে ঘুমন্ত, ঘন বা ক্রমশ নিকটবর্তী হয়ে আসছে এমন, ঘনায়মান, ঘরের কোনো ছেড়ে বের হতে চায় না এমন ব্যক্তি ঘর কোনো, ঘরে পালিত যে জামাই ঘর জামাই, ঘরের অর্থাৎ সংসারের সমস্ত গুপ্ত কথা জানে ও ফাঁস করে এমন, ঘর সন্ধানী, ঘর নির্মাণ ও মেরামতের কাজ করে যে লোক, ঘরামি, ঘামে ভিজে গেছে এমন শরীর, ঘর্মাক্ত কলেবর, ঘর্ষণ বা পেষণজাত গন্ধ পরিমল, ঘুমিয়ে আছে যে সুপ্ত, ঘি দ্বারা মাখা ভাত ঘি ভাত, ঘিতের অল্প গন্ধ যাতে ঘৃতগন্ধি, ঘোড়ায় চড়ে বাজি জেতার জন্য যে দৌড় ঘোড় দৌড়, ঘোড়ায় আরোহণ করে যে ঘোড়সওয়ার, ঘোড়া পাকার স্থান ঘোড়াশাল, ঘোড়ার ডাক হেসা ঘটনার বিবরণ দেন প্রতিবেদন, ঘোড়ায় গড়ির গাড়ির চালক কে কোচোয়ান, গলার অভাব ঘোলাটে ঘোর অন্ধকার রাত্রি, তামসী, ঘামের দ্বারা ভিজা ঘর্মাক্ত, চিরস্থায়ী নয় যা নশ্বর, চেক দাখিলার প্রতিলিপি সম্বলিত যে অংশ জমিদার, চেকমুড়ো, চাকার ন্যায় আকার বিশিষ্ট বস্তু চক্র, চাকার ন্যায় বিশিষ্ট আকার যার চক্রাকার, চোখে দেখা যায় এমন চক্ষুগোচর, চুষে খাওয়া যায় যা চোষ্য, চাটুবাক্য বা চাটুকারিকে অভ্যস্ত যে চাটুকার, চার শাখা হস্তি অশ্ব রথ বা ও পদাতিক বিশিষ্ট সেনা চতুরঙ্গ। চোখের নিমেষে না ফেলে অনিমেষ। অবশ্যই আমার চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চর্বণ করে খাওয়া যায় যা চর্ব, চক্ষু দ্বারা দৃষ্ট চাক্ষুষ। চন্দ্রের মতো উজ্জ্বল ক্লান্তি যার চন্দ্রকান্তি। চন্দ্রের মতো সুন্দর মুখ যার চন্দ্রবদনা। চন্দ্রের মতো সুন্দর আনন বা মুখ যার চন্দ্রানন। চার পায়া যুক্ত খাটিয়া বিশেষ, চার পায়া। চল্লিশ বছর বয়সে চোখে যে বিশেষ দৃষ্টিক্ষীণতা চল্লিশা। চক্ষু লজ্জা নেই যার নির্লজ্জ। চার হাত আছে যার চতুর্ভুজ। চৈত্র মাসের ফসল চৈতালি। চিরকাল ব্যাপী চিরস্থায়ী। চক্ষু কর্ণ প্রভৃতি যা দ্বারা জানতে পারা যায় না অতীন্দ্রিয়। চোখের কন অপাঙ্গ। চিত হয়ে শয়ন করে যে ঊর্ধ্বশায়ী। চক্ষু লজ্জাহীন ব্যক্তি চশমখর। চন্দ্র সম্বন্ধীয় চান্দ। চোখে দেখা যায় যা প্রত্যক্ষ। চিত্তের তৃপ্তিদায়ক দিলখুশ। চেটে খাওয়া যায় যা লেহ। চক্রের প্রান্তভাগ চক্রসীমা। ছেলে ধরে যে ছেলে ধরা। ছেলে করে কান্না মায়া কান্না। ছায়া প্রধান তরু ছায়াতরু। ছন্দে নিপুণ যিনি ছান্দসিক। সুতারের বৃত্তি তখন ছুটছে যা ছুটন্ত। ছয় মাস অন্তর ষান্মাসিক। ছেদনের যোগ্য ছেদ্য। ছলপূর্ণ উক্তি বযুক্তি। ছিন্ন বস্ত্র চির। ছোট ছোট গল্প গল্প স্বল্প। জল দেখলে রোগী আতঙ্কিত হয়ে যে রোগে জলাতঙ্ক। জেগে রয়েছে এমন জাগন্ত। জানে এমন জ্ঞাত। জানিবার যোগ্য বা জানা উচিত এমন জ্ঞাতব্য। জ্ঞান লাভ করা যায় যে ইন্দ্রিয় দ্বারা জ্ঞানেন্দ্রিয়। জানায় যে জ্ঞাপক। জানবার ইচ্ছা জিজ্ঞাসা। জয়া ও পতি দম্পতি জলে ও স্থলে চরে যে উভচর। জন্ম জন্মে নাই যে যে অজ। জন্ম হইতে অন্ধ জন্মান্ধ। জজের বৃত্তি জাজিয়াতি। জলপানের জন্য দেয় অর্থ জলপানি। জ্বলজ্বল করছে যা জাজ্বল্যমান। জনরব শুনে এসে হাজির হয় যে রবাহুত। জীবন পর্যন্ত আজীবন। জন্ম হতেই দুঃখী জন্ম দুঃখী। জানু পর্যন্ত আজানু। জয় করবার ইচ্ছা জয়েচ্ছা। জয়ের জন্য যে উৎসব জয়ন্তী। জনবহুল স্থান অনুপ। জানা উচিত গেয়ে জেনেও যে পাপ করে জ্ঞান পাপী, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জনবিরল বিশাল প্রান্তর তেপান্তর, জাহাজের খালাসি, লস্কর, জ্ঞানের সঙ্গে বিদ্যমান সজ্ঞান, জটা আছে যার জটাধর, জানা যায় না যে অজ্ঞেয়, জল জন্মে যা জলজ, জানু পর্যন্ত লম্বিত অজানুলম্বিত, জীবিত থেকে মৃত, জীবন মৃত, জগৎ জুড়ে ব্যাপ্ত আছে যিনি জগন্ময়, ঝগড়া করা স্বভাব যার ঝগড়াটে, ঝলকে ঝলকে উজ্জ্বলতা প্রকাশ পায় যে যায়, ঝলমলে ঝনঝন শব্দ ঝনৎকার, ঝড়ের প্রচণ্ড ধাক্কা, ঝাপটা ঝট করে টান ঝটকা, ঝোরমোজ হয় যার দ্বারা জারণ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আসছি এবং পোস্টগুলো অবশ্যই শেয়ার করবেন, আমার পোস্টেও ফলো করে রাখবেন। পোস্ট প্রতিদিন এক্সাম হচ্ছে টপিকের উপরে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।